আমাদের সাথে একটা জালিতে করছে, জালিতে করছে আমাদের বলছে যে দুই কেজি মাছ আছে, দেড় কেজি আছে, এক কেজি আছে।
হ্যাঁ,
আমরা মাছ পাইছি দুইশো গ্রাম, দুশো গ্রাম উপরে আমরা মাছ পাইনি। আমাদের সাথে জঘন্য একটা জালিতি করছে চারি গ্রাম থেকে।
খাওয়া দাওয়া করছেন না বড়?
হ্যাঁ, খাইছি আলহামদুলিল্লাহ।
খাইছেন না? কয় কীরকম পাইছেন আজকে মাছ?
মাছ ভালো মাছ পাইছি, আল্লাহ ভালোই পাইছে।
ভালোই পাইছেন না?
হ্যাঁ,
আসলে এই জায়গা কত টাকা টিকিট দিয়ে তারপরে যে মাছ মারতেছেন,
এক ছিপ এক হাজার টাকা, দুই ছিপ দুই হাজার টাকা।
তাতে কি চালান উঠবে তো না?
না, মাছ পাইছি দুই ছিপে দুই হাজার টাকা দিয়ে দুইশো টাকার।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমাদের বাড়ি, আমাদের বাসা চারিগ্রাম, বুঝছেন?
হ্যাঁ,
আর এটা হলো গোলাই। আমাদের সাথে দুই নম্বর এটা কাজ করছে,
তো এই কাজটা করা তো আসলে ভালো না, সবাই তো আশায়।
এটা ভালো হয় নাই। তার তার যদি কষ্ট হইতো আমার কাছে দশ হাজার চাইতো, আমি এমনি দিয়ে দিতাম।
আসলে কোন কোন জায়গায় এই বছরে মোটামুটি মাছ মারা আছে? মানে
এই বছর কার্তিক মাসে আসলে আপনার বড়াইটা, আমাদের কালীগঙ্গা, রুই কাতল এবং বোয়াল মাছ, এটা বিশিষ্ট নদীর বিখ্যাত মাছ।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রায় পাঁচশো কাতল মাছ মারা হবে এবার।
প্রতি।